করেন, শুধু মাথায় এরকম হাত বুলিয়েছিল।
কেন কেন মাথায় হাত?
টেপটা উপর দিকে তুলে আর ছাতিগুলো হাত দিয়ে রয়েছে।
নাবালিকা শ্লীলতাহানির অভিযোগ এক ফেরিওয়ালার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গড়বেতা থানার অন্তর্গত Chandrakona road police beat house এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, বুধবার সকাল নাগাদ কাজে ব্যস্ত ছিল পরিবারের সদস্যরা। সেই সময় বাড়িতে ঢুকে এক ফেরিওয়ালা। সেই সময় বাড়িতে ছিল 10 বছর বয়সী এক নাবালিকা। সেই সুযোগে বাড়িতে প্রবেশ করে এবং নাবালিকাকে যৌন নির্যাতন করে বলে অভিযোগ। নাবালিকাকে ভয় দেখানো হয়, চিৎকার করলে মেরে ফেলার হুমকি দেয় ফেরিওয়ালা। সেই সময় নাবালিকার মা বাড়িতে ঢুকলে ফেরিওয়ালা চম্পট দেওয়ার চেষ্টা করে। এলাকাবাসীরা ধরে ফেলেন ফেরিওয়ালাকে। ঘটনার পর খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। অভিযুক্ত কেশপুর এলাকার বাসিন্দা শেখ জাকির আলী। ঘটনা তদন্তে নেমেছে Chandrakona road police beat house.
কি ঘটনা ঘটেছিল?
আমি বাড়ির পেছনে জল ধরছিলাম, মেয়েটা বাড়িতে একলাই ছিল, বই পড়ছিল। দিয়ে লোকটা এসে মেয়েটাকে জিজ্ঞাসা করেছে যে বাড়িতে কে আছে, মশারি আরে নেবে? মেয়েটা তখন বলছে বাড়িতে কেউ নেই, আর হচ্ছে মা জল ধরছে পেছনে। তখন লোকটা কি করছে, মেয়েটা বলে ঘর ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পর লোকটা বাইরে সবকিছু রেখে দিয়ে ওর পেছনে ঘর ঢুকে গেছে। দিয়ে মেয়েটাকে বলেছে চুপচাপ থাক, যদি বেশি কিছু বলু চিল্লাও তাহলে আমার কাছে অনেক কিছু জিনিস আছে, তোকে মেরে দেবো একদম।
কি করতো লোকটা? কি করছিল
লোকটা যে আমি তো যে ঢুকে দেখলুম তো মেয়েটা
মানে লোকটা কেন এসেছিল আপনাদের বাড়িতে? ফেরি করতে?
ফেরি করতে, হ্যাঁ ফেরি করতে এসেছিল, মশারি চাদর এসব বিক্রি করতে এসেছিল। দিয়ে এসে মেয়েটাকে জিজ্ঞাসা করেছে কে বাড়িতে আছে, তখন মেয়েটা বেরিয়ে বলেছে বাড়িতে কেউ নেই। আর হচ্ছে বলতেই লোকটা কি করেছে, জিনিসগুলো রেখে ঘর ঢুকে গেছে মেয়েটার পেছনে। দিয়ে মেয়েটা যখনই চিল্লাতে গেছে বলছে চিল্লাসনি, চিল্লালেই তো আমার কাছে অনেক কিছু জিনিস আছে, তোকে মেরে দেবো। হ্যাঁ, দিয়ে মেয়েটা ভয়ে আর চিল্লায়নি, চুপ করে গেছে। দিয়ে আমি যখন বাড়িতে এসে ঢুকি তখন দেখছি না মেয়েটার টেপটা উপর দিকে তুলে আর ছাতিগুলো হাত দিয়ে রয়েছে। তার আগে কি হয়েছে আমি তো জানি না, এবার মেয়ে ছানাটা আমাকে বললো সব কিছু, যে আমার জামা প্যান্ট খুলে আর হচ্ছে ওইখানে হাত দিতে যাচ্ছিল, হ্যাঁ, আর হচ্ছে আমাকে এরকম করে ভয় দেখিয়েছে। ওইটুকু।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি লোকটা যেমন খুব শাস্তি পায়, যেমন না আমার মেয়ের সঙ্গে এরকম হয়েছে, কোনো মেয়ের সঙ্গে যেমন না এই জিনিসটা আর হয়।
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
পরে পরে এখনো এই 10 বছরে পড়েছে, এখনো 10 বছরের ইঞ্জেকশন পাইনি। এই লক্ষ্মীবারে বৃহস্পতিবারে 10 বছরের ইঞ্জেকশনটা পাবে।
কি ঘটনা ঘটেছিল কি জানতে পেরেছেন?
আমি তো বাড়িতে ছিলাম না, আমি একটু কাজের ইয়াতে বাইরে ছিলাম। তো আমাকে ওয়াইফ ফোন করে বললো যে এরকম বাড়িতে লোক মানে ফেরিওয়ালা একজন এসেছিলো, এসে মেয়েকে এরকম ধরে ইয়ে করেছে, তুমি তাড়াতাড়ি বাড়ি এসো। আমি বাড়িতে এসে দেখি যে ফেরিওয়ালা নেই। এবার তাকে খোঁজ খোঁজ করি আমরা, চারিদিকে খোঁজ খোঁজ করার পর প্রায় 1-1.5 কিলোমিটার দূরে যেয়ে তাকে আমরা পাই। পাওয়ার পরে পাড়ার সকলে মিলে ধরে নিয়ে এসে ক্লাবের মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছিল। দিয়ে 2-3 চাপড় মেরেছিল। তারপর পুলিশ যেয়ে তাকে থানাতে তুলে নিয়ে চলে আসে।
মেয়ে কি বলছে? বা আমাকে তো কিছু বলেনি, আপনাকে তো বলছে নাকি যে ভয়ের কথা বলছে তো মেয়ে?
হ্যাঁ, মেয়ে বলছে যে এরকম জোর জবরদস্তি ইয়ে করেছে, আমাকে আমাকে ভয় দেখিয়েছে, ভয় দেখিয়ে এসব ইয়ে করেছে। হ্যাঁ, আমি চাচ্ছি কঠোর থেকে কঠোরতর শাস্তি যেমন পাই, হ্যাঁ, যাতে অন্য কোনো মানে মেয়ে ছেলে মানে যে কোনো পরিস্থিতিতেই যেমন এই পরিস্থিতিটা না ঘটে।
কি চাইছেন আপনি?
আমি সরকারের কাছে আবেদন করব যাতে এর আরও কঠোর থেকে কঠোরতর সাজার মানে আবেদন করছি আমি এর।
করেন শুধু মাথায় এরম হাত বুলিয়েছিল, আর বলা নেই।
কেন কেন মাথায় হাত বুলালেন কেন? ঘরের ভিতরে ঘরের ভিতরে কেন ঢুকেছিলেন?
আমরা মাথায় করে ঘুরে ঘুরে ফেরি করে আমি কোনোদিন ওই কাজটা করতে, আমার তিনটে বেটি স্যার,
ঘরের ভিতরে কেন ঢুকেছিলেন?
ঘরে ঢুকিনি স্যার, এরকম অসরাই ছিল, এইরকম দেরি। আমি কোনোদিন হ্যাঁ ওইটা স্যার আমি মাথায় হাত দিয়েছি, যেটা সত্য সত্য বলবো আমি।
তো গায়ে কেন হাত দিলেন ঘরে যখন? তাহলে মা আছে কি ঘরে কেউ আছে কেন জিজ্ঞাসা করছিলেন?
তার দাদু ছিল, তার এরা ছিল, তার দাদু।
ঘরে ঢুকে কেন করলেন এরকম?
না ঘরে ঢুকিনি স্যার,
বাচ্চাটা বলছে তো আপনি ঘরে ঢুকে গায়ে হাত দিয়েছেন এরকম বলছে তো।
না আমি তো বলছি আপনার কাছে যে এরকম মাথায় হাত দিয়েছে, আর কিছু।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম শেখ জাকির আলী, কেশপুর।
বাড়ি কোথায়?
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।